আজকে ইন্টারনেটে দেখলাম কলকাতায় একটা সড়ক গাছের সাথে দুইটা বিসি ঝুলিয়ে রেখে বলছে এটা অমুকের বিসি।
আমার একজন প্রিয় বক্তা মুফতি আমির হামজা, মাশাআল্লাহ অনেক সুন্দর বক্তব্য দিচ্ছেন।
কোথায় নামিয়েছে চিন্তা করেছেন? বিসি যদি ওর না, ওটা মনে হয় ছাগলের বিসি হবে। তাদের ঝুলিয়ে আর নিচে লিখে দিয়েছে অমকের বিসি।
I really like you.
আপনি একটা মানুষকে মারবেন, মেরে ফেলেন, চোখ তুললেন কোন কারণে? মনে করছেন তার মা বাবার দোয়া বৃথা যাবে?
সুন্দর বক্তব্য দিচ্ছেন।
কখনো না, কারণ মায়ের দোয়া আর বাবার দোয়া আরো সে চলে যায়।
আল্লাহ তোমাকে হাফেজ দায়ী হিসেবে কবুল করেন তাকে।
তার মায়ের ওই কান্না আমি ওই বছরে শুনেছিলাম, বাবার আফসোস দেখেছিলাম।
রব্বুল আলামিন হুসনুল খাতিমা করে।
বারবার মা বাবা বলছিল আমার ছেলেকে তোরা মারবি, মেরে ফেল, কিন্তু আমার ছেলেটা চোখ তুলা তুলে নিলি কোন কারণে? আমার মনে হয় মা বাবা তাহাজ্জুদের পাটিতে বসে আল্লাহর দরবারে বিচার দিয়ে ফেলেছিল। ওই বিচার আমার আল্লাহ এখনো পর্যন্ত ভুলে যায় নাই।
অনেক সুন্দর কথা বলে, সবাই শুনবেন।
আপনি তার এক চোখ তুলেছিলেন, দুই চোখ তুলেছিলেন, আপনাকে আল্লাহ এত টুকরা টুকরা করে দুনিয়া থেকে বিদায় দিয়েছে যে জানাজা পড়ানোর জন্য একটা টুকরা এখন।